মামুনি,
জাফর আমার সর্বনাশ করতে চেয়েছিল, বশির আমাকে বাঁচিয়েছে। বাবা, তুমি আমাকে কি বিপদে ফেলে চলে গেলে, এখন আমি কি করব? তুমি বলে দাও, তুমি বলে দাও।
মামুনি, মামুনি, হ্যাঁ মামুনি, তোমার বাবা ছিলেন একজন মাটির মানুষ। এত বিষয় সম্পত্তির মালিক হয়ে তিনি কখনো নিজেকে নিয়ে গর্ব করতেন না, অহংকার করতেন না। ছোট বড় গরিব ধনী সবাইকে তিনি সমান চোখে দেখতেন। অথচ আজ তুমি তারই সন্তান হয়ে নিজেকে নিয়ে গর্ব করো, অহংকার করো, গরিবদেরকে মানুষ ভাবতে পারো না। কিন্তু বাবরি, তুমি কি জানো না, মহান আল্লাহর সৃষ্টি মানুষ, মানুষের মাঝে কোনো ব্যবধান নেই, নেই ভেদাভেদ, নেই কোনো পার্থক্য।
কেমন আছো দারোয়ান চাচা?
ভালো।
তোমার বউ ছেলে মেয়ে সব ভালো তো?
জি।
আচ্ছা। ম্যাডাম, আপনি শাড়ি পরেছেন? ও মা, তুমি জানো না শাড়ি হলো বাঙালি মেয়েদের ঐতিহ্য, এই শাড়ি আমাদের অহংকার। বলো না শাড়িতে কেমন লাগছে? খুব খুব সুন্দর লাগছে। তাহলে আগামীকাল থেকে তুমিও প্রতিদিন শাড়ি পরে অফিসে আসবে, কেমন? জি ম্যাডাম, আসি।